এ পর্যন্ত কিন্তু আওয়ামী লীগকে তিনবার নিষিদ্ধ করা হয়েছিল, আপনারা হয়তো বা অবগত আছেন। বাট আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কতটুকু লাভ হয়েছে বা কতটুকু ফলপ্রসূ হয়েছে আমার ঠিক আসলে ধারণা নাই।
ছাত্রলীগের নেতাকর্মীরা ধৈর্যের পরিচয় দিয়েছে, আমরা ধৈর্য ধরেছি।
একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করলেই নিষিদ্ধ হয়ে যায় না।
Forces are working, what we should do to equip the armed forces, strengthen the armed forces, what
নিষিদ্ধ হলে নব্য রাজাকারগুলো হবে, আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা হবে? এর আগেও আওয়ামীলীগ তিনবার নিষিদ্ধ হয়েছিল, প্রতিবার তারা আরও বেশি শক্তি নিয়ে ফিরে এসেছে। এবারও নিষিদ্ধ হবে না আওয়ামীলীগ। তারা যখন ফিরবে তখন রাজাকারগুলোর অস্তিত্ব থাকবে না। হঠাৎ একই বললেন সেনাপ্রধান। নিষিদ্ধ হয়েছে রাজনৈতিক দল আওয়ামী লীগের সকল কার্যক্রম। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের নামে রাজনীতি করতে পারবে না কেউই। এদিকে আওয়ামীলীগ নিষিদ্ধ হওয়ার ব্যাপারটি মেনে নিতে পারছে না বিএনপির সিনিয়র নেতারা। তাদের দাবি, জনগণ বলবে কোন দলটি থাকবে আর কোন দলটি নিষিদ্ধ হবে। এবার আওয়ামী লীগের পক্ষ নিয়ে গলা ফাটালেন সেনাপ্রধান ওয়াকারউজ্জামান। তিনি বলেন, আওয়ামী লীগের মতো এত বড় একটি রাজনৈতিক দল, যাদের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছিল, তারা কেন নিষিদ্ধ হবে? এর আগেও আওয়ামীলীগ তিনবার নিষিদ্ধ হয়েছিল, তবে তাদের কেউ আটকে রাখতে পারেনি। দ্বিগুণ শক্তি নিয়ে তারা রাজপথে ফিরে এসেছিল। এবারও তাদের নিষিদ্ধ করতে পারবে না কেউ, বরং এবার তারা ফিরে আসলে রাজাকারদের অস্তিত্ব থাকবে না এই বাংলাদেশে। নিষিদ্ধ বললেই করে ফেলা যায় না, নিষিদ্ধ হলে নব্য রাজাকারগুলো হবে। আওয়ামী লীগকে কেউ নিষিদ্ধ করতে পারবে না। কেন নিষিদ্ধ করা হবে আওয়ামী লীগকে? খুব শীঘ্রই এই সাজানো নাটকের অবসান ঘটবেই।